সরস্বতী পুজোয় অগ্নিমূল্য প্রতিমার বাজার দর। দুদিন বাদেই ঘরে ঘরে পূজিত হবেন বিদ্যার দেবী। প্রতিমার দাম ঊর্ধ্বমুখী হওয়ায় সাধারণ মানুষের পকেটে চাপ পড়েছে। ক্রেতারা জানিয়েছেন, গতবারের তুলনায় এবার সরস্বতী প্রতিমার দাম বেশি। প্রতিমার পাশাপাশি পুজোর অন্যান্য উপকরণের দামও বৃদ্ধি পেয়েছে। অপরদিকে মৃৎশিল্পীরা মূর্তির সঠিক দাম পাচ্ছেন না বলে অভিযোগ। রং সহ বিভিন্ন সাজসজ্জার সামগ্রীর দাম বৃদ্ধির কারণে প্রতিমার দাম সেই অনুসারে বিক্রি করতে হচ্ছে। প্রতিমা তৈরির উপকরণের দাম বেড়ে যাওয়ায় ছোট এবং বড় প্রতিমার দাম বেড়েছে। প্রতিমার দাম বেড়ে যাওয়ায় ক্রেতারা চড়া দামে কিনতে চাইছে না। ফলে বেশিরভাগ ক্ষেত্রেই ক্ষতির মুখে পড়তে হচ্ছে মৃৎশিল্পীদের।
প্রতিমার দাম কোনো জায়গায় খুবই বেশি, মানে হাত দেওয়া যাচ্ছে না, আর কোনো জায়গায় আছে সাধ্যের মধ্যেই আছে। তো এখন যেখানে এসছি এখানে মোটামুটি সাধ্যের মধ্যেই। তো বেশ ভালোই ডিমান্ড বেড়ে গেছে ঠাকুরেরও, সেটাই বুঝতে পারছি।
প্রতিমার দাম কীরকম বুঝছেন?
অ্যাভারেজ সাড়ে তিনশো চারশো এরকম ছোটো ছোটো ঠাকুরগুলোরই রেট পড়েছে।
এবার বেশি ছোট প্রতিমা?
হ্যাঁ, গতবারের তুলনায় এবার একটু বেশিই মনে হচ্ছে রেটটা।
এইবার কীরকম বুঝলেন, কি কীরকম দাম দিয়ে নিলেন?
আমি মোটামুটি আমার সাধ্যের মধ্যে যেটা আড়াইশো টাকার ঠাকুর আমি সেটাই নিয়েছি।
কীরকম পত্তা পড়লো?
একটু তো বেশি, আশা করি দুদিন মানে একদিন পরে নিলে হয়তো আর একটু কম পড়তো, যেহেতু আমি একটু আগে এসেছি ওই জন্য একটু দাম মনে হচ্ছে আমার একটু বেশি পড়েছে। তো কি কিছু
বাজার নাই, সারাদিনে আটটা ঠাকুরও বেচতে পারিনি। সকালে আসছি ভোর সব পাঁচটার সময়।
প্রতিমার দাম এবার কীরকম?
ওই তো কীরকম, ওই কেউ করছে একশো, কেউ করছে দেড়শো, কেউ করছে সত্তর, এই তো হলো কথা।
একটা প্রতিমা বানাতে আপনাদের কীরকম খরচ পড়ে?
হ্যাঁ,
একটা প্রতিমা বানাতে কীরকম খরচ পড়ে?
কীরকম খরচ পড়ে?
হ্যাঁ,
খরচ তো ভালোই পড়বে, খাওয়া দাওয়া, রং, মাটি, শাড়ি মেলা পড়ে।
শাড়ি
তো বাজার কি বুঝছেন এবার?
বাজার খুবই খারাপ।
কেন, কীরকম?
কীরকম মানে কি, ওই তো বেচা কেনা কিছুই হচ্ছে না, এই তো নিয়ে বসে আছি, দেখিস কেন।
দ্রব্যমূল্যের দাম কীরকম?
হ্যাঁ,
জিনিসপত্রের দাম কীরকম?
যে জিনিসপত্রের দাম তো খুব হাই, সব রঙের, কাপড়ের, গয়নার সবই।
আমাদের ঠাকুরের দাম একই।
একটা প্রতিমা বানাতে কীরকম খরচ পড়ে আপনার?
এটা তো আমি বলতে পারবো না, যারা আমার মেয়ে বানায় ওরা জানে, মেলা টাকাই খরচা করে, ওদের এরা বানায়।
কত করে বিক্রি হচ্ছে এক একটা প্রতিমা?
ওই তো বললামই তো, দেড়শো হচ্ছে, একশো হচ্ছে, সত্তরে করছি বলতেছে, এখন কি আর হবে কি বলবো।
রং টঙের দাম বেশি বলো, আমাদের জিনিসের দাম নাই, দাম নাই।
সব জিনিসের দাম বেশি, আমার ঠাকুরের দাম নাই।
হ্যাঁ,
এই হলো,
আপনারা কি চাচ্ছেন এই মুহূর্তে? আপনারা কি চাচ্ছেন এই মুহূর্তে?
ঠাকুরগুলো ভালো করে বিক্রি হয়ে যায়।
ভালো করে বিক্রি হয়ে যাবে সেই চাচ্ছি, আর কি করবো।